শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা। তোমরা সবাই দোলটা খুব ভালো করে কাটিও আর সবাই খুব রং মেখো, বাট সেফলি। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে তোমাদের প্রত্যেকের জীবন যেন পুরো রঙে রঙে রাঙিয়ে যাক। তা আমি এখানে সকালবেলা রেডি হয়ে গেছি, সকাল সকাল স্নান টান আজকে সেরে নিয়েছি, কারণ এগারোটা সাতচল্লিশে পূর্ণিমা ছেড়ে যাবে আর তার আগে আমাকে বাড়ির পূজাটা কমপ্লিট করতে হবে। তো তাই জন্য আমি স্নান সেরে নিয়েছি। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, কিন্তু বর আজকে ঘুম থেকে উঠে পড়েছে। তো অন্য সব দিন তো নাইটি পরে থাকে, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরে সেজে গুছিয়ে তারপরে ভালো একটা দিনে ঠাকুরের কাছে পূজা করতে যাই, তাহলে দেখবে মনটাও ভালো লাগবে। আর এমনি এইসব দিনগুলো মনটা একটু খারাপ থাকে, যেহেতু মানে মাকে হারিয়েছি জাস্ট এক বছর কিছু মাস হলো, তাই জন্য এইসব দিনগুলোতে একটু মনটা খারাপ থাকে। তো মন ভালো করার জন্য আমাদের তো ভগবানের কাছে যাওয়াটাই আর কি সব থেকে শ্রেষ্ঠ ব্যাপার, মন দেখবে ভালো হয়ে যায়। তো আমি সেটাই করেছি। সকাল সকাল ছাদে গিয়ে দেখছি যে আজকে একটাও ফুল ফোটেনি, কিন্তু অন্যদিন না প্রচুর জবা ফুল টবা ফুল ফুটে থাকে। তো কী করা যাবে আর, আজকে আর ফুল ফোটেনি বেশি, তো যেটুকুনি ফুল ছিল আমি সেগুলোই নিয়ে নিয়েছি। আর এমনি তো ফুল আজকে কিনে আনাই হয়েছিল, আমাদের এমনিতেই সোমবার করে ফুল আসে, যেহেতু শিব পুজো করা হয়। তা আমি এখানে ঠাকুরের পায়ে আবির দেবো বলে কিছুটা আবির আমি আমার থালায় ঢেলে সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি ঠাকুরের পায়ে আবির দেবো। প্রথমে ঠাকুরের পায়ে আবির দেবো, তারপরে নিজেরা ওই সামান্য একটুখানি আবির, তারপর বড়দের পায়ে দিয়ে আবির দিয়ে প্রণাম টনাম করে। ছোটোবেলার দোলের কথা মনে পড়লে ছোটোবেলার দোলের সাথে আর এখনকার দোলের তো কোনো মানে দূর দূরান্তে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কারণ ছোটোবেলায় দোল মানে সকালবেলা দশটার সময় বেরিয়ে দুপুর একটা দেড়টার সময় বাড়ি ফিরতাম, আর তাও পুরো ভূত হয়ে, মানে সেই সব এখন শুধু স্মৃতি হয়ে গেছে। লাস্ট চার পাঁচ বছর ধরে আমার দোলটা এভাবেই কাটে। হ্যাঁ, ভগবানের কাছে পুজোটা আমি এবছর দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি থাকলে পুজোটা উনিই করেন, আমি শুধু স্নান করে উঠে ঠাকুরের পায়ে আবির দিয়ে যাই। আর আমার মায়ের সাথে লাস্ট কবে দোল কাটিয়েছি সেটা তো মনেই নেই আমার। বিয়ের পরে প্রথম বছর দোলে আমি বাপের বাড়িতে ছিলাম দু হাজার উনিশ সালে, ব্যাস তারপর থেকে তো আর মায়ের সাথে দোল কাটানোই হলো না। যাই হোক, আর কী করা যাবে, ভগবান যেটা দিয়েছে যতটুকু দিয়েছে সেটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তা যেটা বলছিলাম ছোটোবেলার কথা, ছোটোবেলাতে এরকমভাবেই দোল খেলতাম, পুরো ভূত হয়ে বাড়ি আসতাম। আর তারপরে তো মা ওই ঘষে ঘষে রঙগুলোকে তুলতো, ওটা সব থেকে কষ্টের কাজ ছিল। মানে রং মাখতে তো ভীষণ ভালো লাগতো, কিন্তু রং তুলতে ভীষণ কষ্ট হতো। তা এখানে দেখো আমি ওপর থেকে ঠাকুরের পুজো টুজো দিয়ে এসে তারপর আমার ছেলেকে স্নান করাতে নিয়ে যাবো, তার আগে ওকেও একটুখানি আবির মাখিয়ে দিয়েছি। এই আবিরগুলো ভালো আবির, তাই জন্যই ওকে মাখিয়েছি। আর একটু আধটু বেনিয়ম হলে কোনো অসুবিধা নেই, বছরের এই স্পেশাল দিনগুলো তো ওরাও সেলিব্রেট করবে না।
আর ওর কাকাই ওকে একটা পিচকারি এনে দিয়েছে, পিচকারিটা নিয়েও খেলা করে যাচ্ছে। আর ওকে হালকা করে রং মাখিয়ে দিয়েছে, কি কিউটভাবে বসে রয়েছে। আর বাইরে তো আমাদের বাইরে তো সাংঘাতিক অবস্থা, সবাই প্রচুর রং মাখামাখি করছে, আমরা সেটা দেখে দেখে এনজয় করছি। সত্যি কথা বলতে আমার এইসব মানে নানা রকমের সব স্পেশাল দিনগুলো যখন হয় না, বিশেষ করে দোলের দিনটা, আমার তো বারান্দা থেকে ঘরে ঢুকতে ইচ্ছা করে না। আমি এখনও রান্না বসাইনি, কিন্তু আমি বারান্দাতে দাঁড়িয়ে রয়েছি, সবাই এত রং খেলছে, এত বাচ্চা টাচ্চারা সবাই মজা করছে না, আমি তো সেটা দেখতেই ব্যস্ত। আর এদিকে আমার ছেলে দেখো, ঘরে আমাদের একটা ধূপ রাখা ছিল, মানে ওর বাবা ঠাকুরকে ধূপ দেখাচ্ছে, তো সেইটা দেখে আমার ছেলে প্রণাম করতে আরম্ভ করেছে। আর এখানে ওর বাবাও ওকে একটুখানি আবির ডাক লাগিয়ে দিল। ওর বাবাও স্নান টান হয়ে গেছে, গিয়ে ঠাকুরকে আগে আবির পায়ে দিয়ে এসছে, তারপরে এসছে ছেলেকে একটুখানি আবির মাখাতে। এবার নিজেরা একটুখানি মাখবো, ব্যাস তারপরেই আমাদের আর কি দোল কমপ্লিট। আর এখানে ছেলেকে বলেছে যে পাপা আমাকে রং দাও, ও কী করছে নিজের গায়েই নিজে রং মাখছে, বা আমাকে আর দিচ্ছে না। তারপর যাই হোক, তারপর নিজেরা ওই একটুখানি মেখে টেখে মানে আবির ঠাবির একটু মেখে নিয়ে এনজয় করে নিলাম, ব্যাস এভাবেই আমাদের দোল কাটলো। আর হচ্ছে আজকে রান্না করেছিলাম হচ্ছে খিচুড়ি। প্রত্যেক বছর আমাদের বাড়িতে এই দিনটাতে খিচুড়ি রান্না হয়, প্রত্যেক বছর খিচুড়ি শাশুড়ি মা রান্না করেন, কিন্তু এবছর আমি রান্না করেছি। খিচুড়ি করেছি, পাঁচমিশালি তরকারি রান্না করেছি, আর হচ্ছে করেছি একটুখানি পায়েস, কারণ আমার বর পায়েস দিয়ে খিচুড়ি খেতে খুব ভালোবাসে, নয়তো খিচুড়িটা খুব একটা পছন্দ করে না। যদি পায়েস দেওয়া হয় তাহলে ওর খিচুড়ি পুরো একদম নিমিষে শেষ হয়ে যাবে। তো এদিকে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট, আমরা লাঞ্চ করতে বসে গেছি। আর খুব ভালো একটা লাঞ্চ করেছি দোল পূর্ণিমা দিন, যদিও পূর্ণিমা ছেড়ে গেছে তবু স্টিল আজকের দিন আমরা নিরামিষই খাই, এই জন্য নিরামিষ রান্নাই করেছি। তো আজকের এই সুন্দর খিচুড়ি লাঞ্চটা দিয়ে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের দোল তো বেশ এইভাবে ভালোই কাটলো, তোমাদের দোল কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কোথাও এতটুকুও ভালো লাগে থাকে তাহলে একটু লাইক করে দিও, আর কি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা লাঞ্চটাকে এনজয় করি। আর বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর বেরোতে পারিনি, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ।